আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ওশান কালার, দেখেন মালটা কত গাঢ়, দেখছেন?
এই যে দেখেন ওশান কালার এবং
তেরোশো দুই পিস নিলে delivery charge free, ধামাকা অফার।
delivery charge সম্পূর্ণ ফ্রি। সেই আগের অফারটা
একদম নতুন শিপমেন্ট আসছে ভাই মুস্তাকের মালে, নতুন শিপমেন্ট।
মুস্তাকের বাই ইউজ কালেকশন দেখা যাচ্ছে ভাই, নাকি?
জি হ্যাঁ ভাই, মুস্তাকের গেটাপে চলে আসছে। জি ভাই, original hundred percent direct India থেকে মাল।
আচ্ছা, ডাইরেক্ট কি ইন্ডিয়া থেকে আসছে? এখন কি দেখে নেবেন নাকি?
এই দেখেন একদম লেদার প্রিন্ট। আসলে আবার অনেক, হ্যাঁ অনেকে বলে কি একদম ফেনা উঠে যাবো, দেখেন আমার হাতে, আমি কিন্তু হাত থেকে সরাই লাগছি।
হালকা ডট ডট, হালকা ডট ডট থাকবে নাকি? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ।
তারপর আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
ভাই অবশ্যই খুশি লাগতেছে আজকে ভাই, একদম নতুন শিপমেন্ট আসছে ভাই মুস্তাকের মালে, নতুন শিপমেন্ট।
মুস্তাকের ভাই ইউজ কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি হ্যাঁ ভাই, মুস্তাকের নতুন শিপমেন্ট নেমে গেছে, একদম বক্স সাইজের মাল এসে পড়ছে আবার। তবে কাস্টমার ভাই না ভাই, মুস্তাকের নতুন শিপমেন্ট আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, কারখানা দিচ্ছেন নাকি আবার মুস্তাকের?
তবে একটা কথা বলি, Tahmina Vlogs ভিউয়ার্সদের উদ্দেশ্যে না, সারা বাংলাদেশের মুস্তাক প্রেমিকদের উদ্দেশ্যে একটা কথা বলি।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আপনার এই আপনার এই Tahmina Vlogs মধ্যেই আপনার প্যাকেট ছাড়া ভিডিও করছি, প্যাকেট প্যাকেটওয়ালা ভিডিও করছি, লেদার প্রিন্ট যেটা অরিজিনাল সবকিছু দেখাই দিছি।
হুম
তো অনেক কাস্টমারই আমার প্রতি খুশি, আন্তরিকভাবে তারা, আমি তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান জানাই। হ্যাঁ, তো দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আপনার এই মুস্তাকের শিপমেন্টটা নতুন করে আবার প্যাকেটের মাল আসে। আপনার ওই যে যে প্যাকেট ছাড়া মাল, যে বলো কপি মাল, হ্যাঁ এটা অরিজিনাল মাল এরকম কিছু না, ওইটাও অরিজিনাল এটাও অরিজিনাল।
হুম হুম
তবে দুইটার মধ্যেই কপি মাল ছিল, এখন ওই হ্যাঁ এখনো কিন্তু ওইটার মধ্যে অরিজিনাল আছে, এটার মধ্যে অরিজিনাল আছে, ওটার মধ্যে কপি আছে, এটার মধ্যে কপি আছে, ঠিক আছে।
এক এক শিপমেন্টে এক এক ভাবে আসে নাকি?
তবে আবার নতুন মাল আসে প্যাকেটের মাল, এখন প্যাকেট নিয়ে আসছি ভাই, ঠিক আছে, প্যাকেট চলে আসছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট চলে আসছে এখন, প্যাকেটে গেটআপে নাকি?
জি প্যাকেটে গেটআপে চলে আসছে। জি ভাই, original hundred percent direct India থেকে মাল।
আচ্ছা, ডাইরেক্ট কি ইন্ডিয়া থেকে আসছে? এখন কি শিপমেন্টে আসার আছে সিস্টেম হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, শিপের মধ্যে ভাই এখন কি ওই আগের শিপমেন্ট নেই, হ্যাঁ হ্যাঁ ওই আগের শিপমেন্ট নেই ভাই।
তো অবৈধভাবে আসে মনে হয় নাকি? নাকি?
আপনার যে ইন্ডিয়া থেকে তো এখন সমস্যা, মাল তো সমস্যা আসে না কোনো মাল।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে শিপমেন্ট ছিল এগুলো তো আপনার শিপে শিপে ছিল, হ্যাঁ আপনার নর্মালি আমেরিকা না, হ্যাঁ শিপে আটকানো ছিল।
হুম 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 আটকানো ছিল,
তো ওই শিপের মালগুলো যেমন এখন আবার এখন সাপ্লাই হয়েছে আর কি, ছাড়ছে আর কি, হ্যাঁ এরকম ছাড়া হয়েছে আর কি।
মানে ঢুকছে বাংলাদেশে এখন। আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে কথা। জি মুস্তাকের ইন্ডিয়ান প্রোডাক্ট, শুধু ফেস ওয়াশ, মুস্তাকের Indian Indian Muuchstac face wash.
তো ঠিক আছে, মুস্তাকের ইউজ কালেকশন আজকে কি শুধু ফেস ওয়াশ? Okay, face ওয়াশের কালেকশন কিন্তু আবার চলে আসছে।
জি একদম
কিন্তু কত পিস আসছে এবার?
ভাই আসছে আর কি, আর চার পাঁচ হাজার পিস আসছে।
আচ্ছা আচ্ছা, চার হাজার পিস, মাশাআল্লাহ, তো তো অনেক কালেকশন।
জি
তো এবার তো আর কাস্টমার হতাশ হবে না যে মুস্তাক নাই মুস্তাক নাই, এরকম কোনো কথা হবে না।
জি অনেক হতাশ হবে না, তবে তবে যারা পাইকারি নিয়ে জায়গা তাহলে ভাই আর কিছু করা থাকবে না, যদি পাইকারি নিয়ে জায়গা হয়, পাইকারি নিয়ে জায়গা।
ও পাইকারি নিলে গা, কারণ এটা তো অবশ্যই পাইকারি নিবে, কারণ এখন যেহেতু চলে আসছে দেখলে পাইকারি ভাবে নিবে।
জি জি যারা পাই পাইকারি আমাদের কাছে বারো পিস থেকে শুরু, বারো পিস থেকে শুরু, বারো পিস থেকে।
পাইকারি নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে? বারো পিস। ওকে, সর্বনিম্ন বারো পিস নিলে পাইকারি রেটটা শুরু হবে।
হ্যাঁ যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে ততক্ষণ পর্যন্ত পাইকারি মাল পাবে। আর যদি পাইকারি মাল যদি প্রোডাক্ট না থাকে তখন পাইকারি সেল দিই না, আমরা পাইকারি বন্ধ।
আচ্ছা, তা ভিউয়ার্সদের বলতেছি পাইকারি নেন আর খুচরা নেন, দ্রুত দেখার সাথে সাথে দ্রুত না করেন, কারণ এগুলো থাকবে না।
অবশ্যই দ্রুত নক করবেন, থাকবে না ভাই।
আমার মনে হয় দশ দিনও থাকবে না, দশ থেকে পনেরো দিন, হাইস্ট দিলাম বিশ দিন যান, বিশ।
ভাই আসলে এই হচ্ছে কথা আর কি, যত যখন দেখি প্রোডাক্টের একদম কমে গেছে তখন আমরা পাইকারি সেলটা দিই না, পাইকারি সেলটা বন্ধ করে দিই, খুচরা কাস্টমারকে হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তখন তো প্রোডাক্ট যেহেতু এটা এমনি কম, তাই এগুলো একটা পাইকারি প্রবলেম হয়ে যায়।
জি এমনি কম, জি মাল কম না ভাই, মাল খুচরা না আসলে কি মালের চাহিদা বেশি দেখি মাল আর কি যোগান দিতে পারছে না, আর কি।
দ্রুত তো ওরকম হয় না।
হ্যাঁ, hundred percent original leather print.
আচ্ছা, এটা তো অরিজিনালটা তো। Laser print, অবশ্যই লেজার প্রিন্ট দেখে নেবেন নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন একদম লেদার প্রিন্ট। আসলে আবার অনেক, হ্যাঁ অনেকে বলে কি ভাই, আসলে আমি ভিডিওতে বলে লেখাচ্ছি লেদার প্রিন্টে এই ঘষটা উঠে যায়, আসলে যদি লেদার প্রিন্ট যদি ঘষা উঠেই জায়গা, তাহলে এইটার দাম রইলো কি?
হালকা ডট ডট, হালকা ডট ডট থাকবে নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি এটা একটা সিম্পল ব্যাপার, যদি আপনার ডেটটাই যদি ঘষাটা উঠে জায়গা, যদি ডেট ঘষাটা অনেকে আমি বল আমি বলছি বলে, কিন্তু আমি এরকম কথা বলি নাই, আমি ভাইদেরকে বলি, যদি বলে অনেকে যদি ঘষাটা উঠেই জায়গা, তাহলে লাখ লাখ কোটি টাকার মেশিনের দাম রইলো কি?
হুম হুম। ও হাত দিয়ে ঘষা দিলে উঠে যায় এটা বলে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যদি এই এই লেখায় উঠে জায়গা, যদি ডেটই উঠে জায়গা, উঠবে না, উঠবে কেন এগুলা?
লেজার প্রিন্টার মানে উঠবে না। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, এটা হলো অরিজিনালটা ভিউয়ার্স, লেজার প্রিন্ট থাকবে, হালকা ডট ডট, মানে হালকা ডট ডট এরকম।
তবে হ্যাঁ, আমার কাছে তো কপিটা ভাই নাই, থাকলে দেখাইতাম। কপিটা যেমন একদম ছাপানো থাকে, ছাপানো না, ডট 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 ডট, হ্যাঁ লেদার প্রিন্ট, এটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে।
তবে এই যে আরেকটা কালার আর দেখেন, এই যে ওশানটা, যে আমি ওশান নিয়ে, এটা কিন্তু মুস্তাকের ওশান ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল যেটা ওশানটা।
ওশান বলতে আপনার সাগরের, হ্যাঁ হ্যাঁ ওশান।
আরেকটি তো ফোমিং আছে,
আরেকটা ফোমিং ভাই নাই ভাই, আমার মাল ওইগুলো নাই। ফোমিং বলতে ব্রাশ সিস্টেম যেগুলো আর কি, ব্রাশের ক্লিনজার সিস্টেম এরকম ওরকম না, শুধু খালি এটি।
মানে বাংলা, হ্যাঁ হ্যাঁ, ব্রাশ সিস্টেম।
ওশান বলতে কিন্তু সমুদ্রের ফেনা মতন, সমুদ্রের একটা ওশান কালার। হ্যাঁ আমি একটু দেখাই দিই, একশো এম এল আমি যদি একটু দেখাই, দেখেন এ দেখেন পিঠটা কত গাঢ়, দেখেন দেখছেন কত গাঢ়।
আচ্ছা, এটা কত? একশো এম এল। আচ্ছা দেখি আমরা একটু হাতে নেই, হাতে নেই। আচ্ছা আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান।
আমি হাতে নিয়ে অবশ্যই দেখাই দিচ্ছি, আমি ভাইয়াদের উদ্দেশ্যে। এই দেখেন আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ওশান কালার, দেখেন মালটা কত গাঢ়, দেখছেন অনেক গাঢ় হবে, পাতলা না কিন্তু।
এই যে দেখেন ওশান কালার এবং গাঢ়, যেটা পাতলা এবং পানি পানি কালার থাকবে।
দেখেন, আর এই দেখেন কালারটা খুব সুন্দর, দেখেন কত গাঢ়।
এটা কিন্তু একদম ওশান কালার, সমুদ্রের যে পানির একটা কালার।
দেখেন আমি যদি একটু ঢালি, দেখেন কত গাঢ় হইয়া পড়ে, দেখেন এই দেখেন কত গাঢ়। আমি ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন কত গাঢ়। পাতলা হলে কিন্তু ভাই তেলের মতো পড়তো না, পানির মতন পড়ে গেলে হইলে, আর একবার ছড়ে গেলে হইলে হাতটা আমার, দেখেন এটা কিন্তু হাতটা ছড়তাছে না, দেখেন কত গাঢ়, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনার এটা যদি আমি একটু ই করি আর কি, যদি ডলা দিই, দেখেন না কত ফেনা উঠে যাবো একদম। আর এটা একদম ফেনা উঠে যাবো, দেখেন আমার হাতে, আমি কিন্তু হাত থেকে সরাই আছি, তারপরে কিন্তু হাতে ফেনা উঠে আছে গা, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ফেনা উঠছে।
আর এটা কিন্তু ফ্লেভারটা অস্থির একটা ফ্লেভার, স্মেল খুব সুন্দর একটা স্মেল।
ওকে, স্মেলটাও অসাধারণ।
জি, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবশ্যই।
তো এটাই অরিজিনাল প্রোডাক্টটা আগে দেখবেন, আর দ্বিতীয়ত হলো ঘন আছে কিনা, কারণ যেটা পাতলা এটা কিন্তু ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা না কিন্তু দুই নাম্বার। এটা কিন্তু দেখছেন, এটা অয়েল ইয়ে।
এবং উষান যে হালকা সবুজ যে কালারটা, মানে উষান যে কালারটা, ওটা থাকবে না ডুপ্লিকেটে, ডাইরেক্ট পানি।
আর এটা গ্রানটা কি বলবো ভাই, আপনি যদি একটু গ্রানটা যদি দেখেন কাস্টমারে কি বলবো ভাই, আসলে গ্রানটা খুব সুন্দর একটা গ্রান, অনেক সুন্দর একটা গ্রান, অনেক সুন্দর গ্রান।
স্মেলটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, আমি ওই স্মেলটা খুব পাইতেছি ভালো।
আর দেখেন এটা কত সুন্দর, দেখেন অয়েলের মতন, দেখছেন কিরকম জেলির মতন পড়তেছে, দেখেন এই দেখেন জেলির মতন, দেখছেন জেলের মতন, এই দেখেন, এই দেখেন জেলের মতন, হ্যাঁ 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 এই দেখেন, এই জেলের মতন পড়তেছে, এক ফোঁটা ফোঁটা করে মধুর মতন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেকটা জেল, জেল মানে সিরামের যে ইয়াটা ওরকম সেম।
আর যেটা পাতলা, এটা দুই নম্বর মাল, এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট নতুন শিপমেন্ট ভিউয়ার্স।
ওকে, তো ঠিক আছে, নতুন এরকম বক্সে আসবে এখন, নতুন গেটআপে চলে আসছে আবার।
হ্যাঁ বক্সেই পাবেন এখন, তবে বক্স ছাড়াও পাইতে পারেন, কোনো সমস্যা নাই গা, আপনারা হতাশ হবেন না, অরিজিনাল আর কপি কোনো সমস্যা নাই গা, দুইটি অরিজিনাল মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে বলবেন যে বক্স ছাড়া মাল দিচ্ছেন না, আমার এত কপি মাল নাই, কপি মাল না, অরিজিনাল মাল দিচ্ছি ভাই, আপনারা নিশ্চিত থাকেন।
এক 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 সময় এক এক গেটআপে আসে শিপমেন্ট কারণ বক্সের একটা ওয়েট আছে, বক্স সহ আসলে কিন্তু চার্জটা আবার বেশি দিতে হয় নাকি?
এক এক শিপমেন্ট চলে আসে, শিপমেন্ট, জি অবশ্যই।
আর বক্স ছাড়া আসলে কিন্তু চার্জটা হয়তো ট্যাক্সটা একটু কম।
আপনার আগে ছিল তিন পিসের, আগে ছিল তিন পিসের, যেমন অ্যামাজন ইন্ডিয়ান, ফ্লিপকার্টে, বিভিন্ন অ্যামাজন ওয়েবসাইট ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান তিন পিসের একটা করে মুস্তাক ব্র্যান্ড ছিল। আমি ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদের মোবাইলের মধ্যে।
হুম, ওইভাবেও আছে, এভাবেও আছে, দুইভাবেই আছে।
হ্যাঁ, যে যে নিতে চায় সমস্যা নেই, দুইটি নিতে চায়। তবে যে যখন যেটা স্টক থাকবে তখন ওটাই দিব, কিছু না নাই।
ওকে, তবে জাস্ট আপনারা মাথায় রাখবেন ভিউয়ার্স, লেজার প্রিন্ট কিনা হালকা ডট ডট, এটা কিন্তু স্পষ্ট ওরকম ডট ডট না, হালকা ডট ডট।
লেজার প্রিন্ট আছে কিনা? অবশ্যই, জি
আর দ্বিতীয়ত বিষয়, ভিতরে ওশান কালারটা থাকবে আর ঘন থাকবে, এটাই দেখে নেবেন।
অবশ্যই ঘন থাকবে, রাইট, জি জি অবশ্যই
তো ঠিক আছে, আর কথা বাড়াবো না। আজকে কোনো অফার আছে কিনা?
ভাই, অবশ্যই ধামাকা অফার, ঈদ অফার দিবে, একদম Eid special offer.
Eid offer.
Offer আগে আমার সব লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে,
আমার সব লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাধারণ আমার দোকান। বাংলাদেশের অনেক ভাই অনেক প্রান্ত থেকে আমার দোকানে এসে প্রোডাক্টটা নিছে, আমি তাদেরকে সম্মান জানাই। আর আমার ভিডিওটা আমরা যে যেখান থেকে দেখছেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এমনকি যারা প্রবাস থেকে দেখছেন, অনেকে কিন্তু অনেক প্রবাসী ভাই কিন্তু আমার এই ভিডিও দেখে বলছে, অনেক নিছে।
হ্যাঁ নিতে চাই, আমার কমেন্টসও আমি দেখছি।
হ্যাঁ, আমি প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা দূর থেকেও আমাদের বাংলাদেশের মানুষকে মনে রাখতেছেন, বাংলাদেশে প্রোডাক্ট কালেক্ট করতেছেন বা বিদেশি মালটা মোস্তাকটা নিয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, আমার ভিডিও দেখে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, হ্যাঁ দুই লাখের বেশি হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়, তাছাড়া কিন্তু সম্ভব না।
আর আমাদের কিন্তু আগের একটা ভিডিও ছিল, এটা প্রায় দুই লাখ ক্রস করছে নাকি? ওকে, আচ্ছা আচ্ছা,
জি, তো এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত নক করবেন মুস্তাকের ফেস ওয়াশটা।
দ্রুত নক করুন, কারণ এটা কিন্তু থাকবে না।
জি হ্যাঁ, ছেলেদের ক্রাশ, জি জি অবশ্যই, জি সব ভাই, সব ভাই, সব পুলিশের হেড।
ছেলেদের কিন্তু ক্রাশ, টোটালি ক্রাশ। যারা ট্রাভেল করেন, বাইকার বাইরে আছেন, পুলিশ ভাই, র্যাব ভাই, আর্মি, সবাই কিন্তু এটা ছেলেরা মাস্ট এটা ইউজ করে। কাজটা কি আসলে একটু বলেন তো?
আসলে মুস্তাকের কাজটা হচ্ছে গিয়া আর কি ফেসটাকে স্মুথ ভাবে ক্লিন করে, ডিপলি ক্লিন করে এক।
ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে,
দ্বিতীয় হচ্ছে গিয়া ফেসটা ঠান্ডা রাখে। দ্বিতীয় হচ্ছে গিয়ে যাদের স্কিনে পিম্পলের সমস্যা আছে, নর্মালি হচ্ছে গিয়ে ব্রণের পিম্পলের দাগ আছে, পিম্পল আস্তে আস্তে দাগটা রিমুভ হয় না সহজে, তবে আস্তে আস্তে পিম্পল গুলো রিমুভ হয়ে যায়।
হুম, ব্রণ, পিম্পল। আচ্ছা, ওকে,
আলহামদুলিল্লাহ আমার এই প্রোডাক্ট ইউজ করে অনেকের ফেস, আপনি যারা অনেকের আর কি ব্রণের মতো, অনেকের যেমন ঘামাচির মতো ফেস হচ্ছিল, তাদের ফেসও ঠিক হয়ে গেছে গা এই মুস্তাকের প্রোডাক্ট, শুধু অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, তো
অনেকে ভাই বলছে যে ভাইয়া আপনার আমি একটা ভিডিও থেকে আনছি, প্রোডাক্ট আনছি ভাই, আমার ফেস আরো ড্যামেজ হয়েছে, খারাপ হয়েছে, কিন্তু আপনার প্রোডাক্টটা ইউজ করার পরে আলহামদুলিল্লাহ আমার ফেস ক্লিন হয়ে গেছে গা। ঠিক আছে,
ওকে, তো এটা কিন্তু আরো অনেক কাজ হয়, ডিপলি ক্লিন করে, তারপর ড্যামেজ স্কিন রিপেয়ার করবে এবং কালচে ভাবটা দূর করবে এবং রোদ্রের যে পুরো দাগ, মানে রোদ্রের সারাদিন থাকতে থাকতে স্কিনের উপরে কিন্তু অনেক দখল যায়, এগুলো কিন্তু সব রিমুভ করে একদম ফেসটাকে রিফ্রেশ করে ফেলবে।
জি জি অবশ্যই, জি আসলে
হ্যাঁ, তা সবাই জানে, এগুলো আর নতুন বলার কিছু নেই।
হ্যাঁ জি হ্যাঁ মুস্তাকের ফেস অনেক ভালো একটা প্রোডাক্ট
প্রায় একশো এম এল এর একটা প্রোডাক্ট।
আসলে ভাই।
আমরা তাহলে আর কথা বাড়াবো না, কথা বেশি হয়ে যাচ্ছে, আমরা জাস্ট প্রাইসে চলে যাই নাকি?
জি জি আমাদের হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে যে প্রোডাক্ট, আর হচ্ছে কি আপনার এটা প্রোডাক্টের প্রাইস আছে কি আমরা যারা এক পিস আমাদের ওই আগের অফার প্রাইসে থাকছি এক পিস ছয়শো টাকা, এক পিস ছয়শো।
মেড ইন ইন্ডিয়া এখানে লেখাই আছে। হ্যাঁ হ্যাঁ, এক পিস ছয়শো টাকা। আচ্ছা, আমার আরেকটা কমপ্লেন দেয় কাস্টমাররা যে আমরা আর আর কমে পাইছি, এটা কারণটা কি?
জি ভাই, কমে যদি আপনার আমার যদি কন আপনি কমে মাল, তাহলে আমার সময় কমে মাল তো আপনি কমই হবে, তাই না?
ডুপ্লিকেট নাকি?
এখন ডুপ্লিকেট এক কথাই বুঝি ভাই। এখন ভাই আমিও মানুষ, আপনিও মানুষ, আপনি খারাপ আমি ভালো, আমি খারাপ আপনি ভালো, তাই তো আপনি মানুষের মধ্যে তো, তাই তো প্রোডাক্ট ঠিকই ভাই, আর কি বলবো আর।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো বললেন একটার দাম কত?
একটা এক পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, আর হচ্ছে গিয়ে দুই পিস নিলে আমাদের অফার পাই যে ঈদ ধামাকা অফার, ঈদ স্পেশাল অফার এগারোশো টাকা।
আচ্ছা, আগের আগের অফারটাই হবে এগারোশো টাকা দুই পিসের দাম, মানে এমনি হলো সিঙ্গেল প্রাইস বললেন ছয়শো টাকা, তাহলে দুইটার দাম আসে হলো বারোশো টাকা।
জি, আগের অফারে দুই পিসের দাম এখন ছয়শো টাকা, কিন্তু বারোশো টাকা এগারোশো টাকা পাচ্ছেন। তবে কিন্তু এখন কিন্তু ভাই ইন্ডিয়ান মালটা অনেক আর কি, কি বলতো, বেশি টাকা বেশি করতে হয়, তাও আমি আগের অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু ইন্ডিয়ান মালটা বেশি দশ টাকা মালটা।
হুম হুম হুম
হ্যাঁ, তো এটা এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, দুই পিস নিলে delivery charge free, ধামাকা অফার।
delivery charge সম্পূর্ণ ফ্রি, সেই আগের অফারটাই রইলো নাকি?
জি, এক পিসের ডেলিভারি চার্জ ফ্রি নাই, ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো বিশ ডেলিভারি চার্জ।
ওকে
আর দুই পিস নিলে একশো টাকা অ্যাডভান্স, নাম ঠিকানা, ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার। জি
ওকে, এগারোশো টাকার প্রোডাক্ট একশো টাকা যদি আগে দেন, যেহেতু ডেলিভারি চার্জ নাই, জাস্ট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন, এগারোশো থেকে একশো টাকা আগে দিলে থাকবে এক হাজার।
ফ্রি, হ্যাঁ একশো টাকা আগে দেবেন, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দিয়ে।
হাতে প্রোডাক্ট পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর বাকি এক হাজার টাকা দিয়ে দিবেন।
জি জি,
আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।